আরে আবু সালেক, শুনলাম নাকি তুই বিদেশে পড়াশোনা করতে চলে যাচ্ছিস। তুই বিদেশে যেয়ে আমাকে তুই ভুলে যাবি না তো?
না রে, আমি যাচ্ছিলাম না, আব্বু জোর করে নিয়ে যাচ্ছে, তাই তোকে বলা যায় তুই আমার খেলার সাথী। আরে সেলিনা, আমার কথা যখন তোর মনে পড়বে এই চেনটা দেখবি আর আমার কথা ভাববি।
আবু সালেক, তাড়াতাড়ি আয় বাপ, তাড়াতাড়ি আয়। কত দূর রাস্তা, লেট হয়ে যাচ্ছে না? কত দূর রাস্তা, লেট হয়ে যাচ্ছে না? তাড়াতাড়ি আয় বাপ, তাড়াতাড়ি আয়।
তাই তো রে, আমার খেলার সাথীকে রেখে চলে যাচ্ছি। যাওয়ার পথে যদি একটিবার দেখা হতো খুব ভালো হতো।
আবু সালেক।
আসছি আব্বু, আসছি। চলেন আব্বু, চলেন।
ভালো করে বাড়ি গিয়ে পড়াশোনা করবি বাপ, কোনো চিন্তা করবি না।
ঠিক আছে আব্বু।
আমার খেলার সাথে আমাকে ছেড়ে চলে গেল।
12 বছর পর।
সাথে আজ 12 বছর হয়ে গেল তোর সাথে দেখা পাই না, আজ পাবো না। আমি বসে আছি, আমার কথা কি তোর একবার মনে পড়ে না? তোকে খুব মিস করছি রে, তুই কবে আসবি? আমি যে তোকে ছাড়া থাকতে পারছি না, তুই কবে আসবি? ছোটবেলাকার কথা খুব মনে পড়ছে রে।
রূপালি, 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 রূপালি,
তুই তো হাঁপাচ্ছিস কেন?
সাইন বাড়ি আসছে রে।
সত্যি মা, সাইন বাড়ি আসছে?
সত্যি তো সাইন বাড়ি আসছে।
বান্ধবী তুই থাক না।
রূপালি শোন, শোন।
কি হয়েছে বল?
তুই কোথায় যাচ্ছিস?
আমার সাইনের সাথে আমি দেখা করতে যাচ্ছি।
বাপ, তোর আসতে অসুবিধা হয়নি তো?
না বাপ।
আমার সাইন দেখতে এত সুন্দর হয়েছে। আপনার লাগেনি তো?
না না, আমার লাগেনি।
আপনার লাগেনি তো?
আমার কিছু হয়নি। আপনার কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি।
আচ্ছা ঠিক আছে। মেয়েটা এত সুন্দর দেখতে, কোথায় বাড়ি? ও পরে দেখা যাবে।
এই সে গাছ, আমি আর আমার সাথী কতই খেলা খেলেছি। আমি হোস্টেল থেকে বাড়ি যাইছি, আমার সাথী কি জানে না? ঠিক আছে, আমি বাড়ি যাই। সাথী, তুমি যেখানে থাকো ঠিক আমি তোমার খোঁজ করে বাই করে নেবো।
সাইন কবে এলি?
এই তো বন্ধু, আজ এলাম। আরে বন্ধু, সে আমার ছোটবেলার সাথীর খবর দিতে পারবি?
আরে বন্ধু, সেই ছোটবেলার সাথী কথা বলছিস? ঠিক আছে বন্ধু, আমি একটা ব্যবস্থা করছি।
ঠিক আছে বন্ধু।
যা বন্ধু, বাড়ি যা। আরে হাসি,
কি হলো রে পড়ু?
তোকে একটা কথা জিজ্ঞেস করবো?
বল।
তোর বান্ধবী রূপালি খোঁজ বলতে পারবে?
কেন রে, অত রূপালির খোঁজ নিয়ে দরকার কি?
তেমন কিছু না, আমার সেই বন্ধু সাইন পাঠাইছে।
সাইন বাড়ি এসেছে আমি আগেই জানি, রূপালীকে বলে এসেছি।
তাহলে সাইন এসে রূপালি খোঁজ নিয়েছিল।
রূপালি জানে সাইন বাড়ি এসেছে, কিন্তু সাইন জানে না রূপালীকে।
ঠিক আছে ঠিক আছে, তুই যা।
ঠিক আছে, যাচ্ছি।
এ হাসি, শুন শুন শুন।
কি হলো, যাচ্ছিস কেন? কি হলো?
এ শুনে যা, শুনে যা।
কি হলো বল।
শোন, তোর বান্ধবীকে বলবি যারা খেলা খেলছিল সেখানে আসতে বলে একটা বন্ধুকে এটু আনবো।
ঠিক আছে রে, এই কথা তুই ঠিক বলেছিস, আমি যে আমার বান্ধবীকে বলবো।
সাইন বাড়িতে আছিস?
আছি রে, আয় আয় এ আয়।
চ বন্ধু, বাগান থেকে আসি গা।
চো দেখে আবার বাগান থেকে ঘুরিয়ে আসি।
রূপালি, এই রূপালি বাড়িতে আছিস নাকি রে? রূপালি, এই রূপালি বাড়িতে রাখছিস রে? রে তোর বান্ধবী হাসি। হাসি, ভিতরে আয়, আয় বস, আয় বস। চ বাগান দিয়ে ঘুরে আসি গা। তাহলে চল, ওখানে বলছিস তাহলে চল।
জানিস পুরো, আমি যেদিন থেকে বাড়ি গেছি সেদিন থেকে আমার সাথীরা একবারও দেখা পাইনি।
ঠিক আছে বন্ধু, তোর সাথে যে ছোটবেলা হয় তোর সাথে অবশ্যই দেখা করতে আসবে। ঠিক আছে বন্ধু, তুই একটু বস, আমি একটু আসছি।
কি রে হঠাৎ করে বাগানে এলি? ওই দেখ সাইন, এই কথাটা আগে বলতে পারতিস, আমি ভালো করে সেজে আসতাম। ঠিক আছে আসি, তুই একটু দাঁড়া, আমি আর সাইনের সাথে একটু কথা বলে আসি। 12 বছর সাইনের সাথে কথা হয়নি।
শাহিন,
কে তুমি? হঠাৎ করে বসে
আমাকে চিনতে পারছো না?
পাচ্ছি না।
আমি তোমাকে ভালোবাসি,
কাউকে ভালো টালো বাঁচতে পারবো না।
তোমাকে ভালোবাসি। তো শাহিন, এই চেনটা তুমি চিনতে পারছো?
এই চেন তুমি কোথা পেলে?
শাহিন, তুমি এই চেনটা চিনতে পারছো? তোমার আমি সেই ছোটবেলার খেলার সাথী।
তুমি সে হারানো সাথী?
হ্যাঁ হ্যাঁ।
তুমি সে হারানো সাথী?
শাহিন, তোমার কি মনে পড়ে না এই ছোটবেলাতে আমি কত খেলা করেছি,
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
মিস করেছি।
আমিও তোমাকে খুব মিস করেছি।
ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না। আমি তোমাকে খুব ভালো জানো শাহিন, তোমাকে আমি খুব মিস করেছি।
আমিও ভালোবাসি তোমাকে।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো না, তোমাকে কাছে পেয়ে খুব ভালো লাগছে।
আমি হোস্টেল যেয়ে থাকতে পারতাম না, খালি তোমার কথাই ভাবতাম। কবে আমার সাথে সাথে দেখা হবে আমি এটাই ভাবতাম। তুমি আমাকে চিনতে পেরেছো তো?
আমিও তোমার জন্য অপেক্ষা করেছিলাম। তুমি কি জানো তোমার জন্য পত্র যাতে কি কান্না করতাম।
আমিও তোমার কথা সবসময় মনে করতাম।
কই রে মজিবল, কোথায় গেলি? চ মজিবল, মাঠ থেকে ঘুরে আসি। আরে এটা আমার শাহিন না?
হ্যাঁ বাবু, সাইন তো মনে হচ্ছে। জানেন না ইব্রাহিমের মেয়ের সাথে আপনার ছেলের প্রেম?
হাঁটবি আদব, ছোট মুখে বড় কথা। চ মাঠে চ। শাহিন দাঁড়া, তোর জন্য একটা বিয়ে ঠিক করেছি আমার বন্ধুর মেয়ের সাথে।
কি হলো বাবা? কোথা? আমি বিটিএ করতে পারবো না।
কেন বিয়ে করতে পারবি না?
না বাবা, আমি বিটিএ করতে পারবো না।
আমি যার সাথে বিয়ে দেবো তার সাথে বিয়ে করবি।
বাবু, যত দোষ ওই মেয়েটা।
কি হলো রে? ঠিকই বলেছিস। মজিবুল, তুই সেই রনি মস্তানকে খবর দে।
কি হলো বাবু? ঠিক আছে বাবু। বাবু, বাবু এসেছে।
ঠিক আছে ঠিক আছে মজিবুল, কি করতে হবে? যাও বেটা যাও, আজ তোমার ভালোবাসা শেষ দিন।
এ সর,
কারা তোমরা?
এ তুই সরে যা তো।
সাথী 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 সাথী। আমার সাথেও যেখানে দুনিয়া বেঁচে নাই, আমারও বেঁচে থাকার অধিকার নাই।